আগরতলা জিআরপি থানা এবং আর পি এফ থানার অফিসের সামনে যে আমরা আমাদের যে আগরতলা রেল স্টেশন আছে প্রত্যেকটা প্ল্যাটফর্ম নাম্বার দুই নম্বর তিন নাম্বার এখানে যাত্রীরা যাতায়াত করে স্টেশনে রেলে তো আমরা সব জায়গাতে চেক ইন করছিলাম তো এমন সময় দেখলাম প্ল্যাটফর্ম নাম্বার একের দিকে দুজন লোক একজন মহিলা এবং একজন পুরুষ তারা স্পিডে আসছিলো এবং রেলে যাওয়ার জন্য দেখা করছিল তারপর আমরা তাদেরকে সন্দেহ হয় এবং তাদের আমরা ডিটেন করি ডিটেন করে জিজ্ঞাসাবাদ শুরু করি প্রথমে তো তারা বলেছিল তারা ভারতীয় নাগরিক তো এই আমরা ওদের আইডেন্টি কার্ড চেয়েছিলাম কিন্তু তারা দিতে পারেনি এবং তারা পরে স্বীকার করে তারা বাংলাদেশ ন্যাশনাল তারা দিল্লিতে যাবে ট্রেন করে তো কিন্তু কোনো তাদের কাছে কোনো ব্যয় পাসপোর্ট বা কোনো ডকুমেন্ট নেই তারপর আমরা আমাদের জিআরপি নাতে একটা মামলা নিয়েছে আইপিসি এবং আইপিপিএক এবং ফরেনার একটি তো আজকে তাদের মোহামান্না আদালতে করা নামগুলা কি হ্যাঁ ওদের একজন নাম হলো মেয়ে নার্গিস আক্তার বাড়ির বাগেরহাট ডিস্ট্রিক্ট বাংলাদেশ মেহেদি হাসান ওর বাড়িও বাগেরহাট ডিস্ট্রিক্ট বাংলাদেশ কোনটি চেয়েছিল তারা ওই বিকালবেলা একটা ট্রেন আছে সূর্য হয়ে যায় তো এই গত কয়েকদিনে যতজন মধ্যে কি তারা বাই যুক্ত রয়েছে এরকম না এটা এখনো ঠিকভাবে বলা যাচ্ছে না তো আমরা দেখছি এই ব্যাপারগুলো দেখছি চলছে তাহলে তো এটির সঙ্গে কোনো লিঙ্ক আছে কি না আমরা এই বিষয়গুলো আমরা দেখছি এবং যদি এটাতে কারোর কোনো লিঙ্ক পাওয়া যায় আমরা নিশ্চয়ই আমাদের আওতায় এনে এবং ব্রিজ মামলাতে আমরা